আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার। গায়েস, প্রাইভেট কার গাড়ি যদি চালানো যদি জানে, তাহলে ড্রাইভিং ছাত্র যারা নতুন ড্রাইভার প্রাইভেট কার চালানো শিখছে, তারা কি সব গাড়ি চালাইতে পারবে? চালাইতে পারবে। যেহেতু স্টিয়ারিং, ক্লাচ, ব্রেক, এক্সেলেটার একই চালাইতে পারবে, কিন্তু গাড়ির মাপ, দৈর্ঘ্য, প্রস্থ একটু বড় থাকে। তাহলে প্রাইভেট কার চালানো শিখছে, আমার পাশে স্টুডেন্ট দেখতেছেন, তারা প্রাইভেট কার চালাইতে পারে, শহরের মধ্যে, সংকীর্ণ রাস্তার মধ্যে সব রাস্তাতে চালাইতে পারে। আজ এই ভিডিওর উদ্দেশ্য যে আমার স্টুডেন্টগুলি যে এই যে পিছনে দেখতে পাচ্ছেন টাটা কোম্পানির ইএক্স টু গাড়ি এবং জ্যাক গাড়ি আছে, ডেকটনি গাড়ি, জ্যাক গাড়ি, ছয় চাকা। আসলে এই গাড়িগুলো চালাইতে পারবে কি না পারবে, আমি তাদেরকে গাড়ি দিব, তারা অবশ্যই পারবে, কিন্তু অনেক বিষয় জানবে না। কারণ প্রাইভেট কার সম্পর্কে তারা জানে, কিন্তু টাটা কোম্পানির ইএক্স টু গাড়ি এবং জ্যাক গাড়ি সম্পর্কে তাদের ইঞ্জিন বিষয় বা অন্যান্য বিষয়গুলি সম্পর্কে তাদের জানা নাই। তাহলে অবশ্যই তোমাদেরকে তো এগুলো জানতে হবে, তো জানতে হবে না?
অবশ্যই জানতে হবে।
হ্যাঁ, তাহলে এই যে সেই কারণে এই আজকের ক্লাস ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যে স্টুডেন্টগুলি ভর্তি হয় তাদেরকে আমরা বিভিন্ন গাড়িতে প্রশিক্ষণ দিই।
অবশ্যই জানতে
আসলে এই যে তোমরা গাড়ি চালানো যে শিখছো, শিখার পর এখন তোমরা কোনো কোম্পানিতে যাবে অথবা দেখা যাচ্ছে কোনো মালিকের গাড়ি চালাইতে যাবে, তার যে প্রাইভেট কারেই যে আপনাকে চাকরি দিবে এটা তো বলতে পারবেন না, বলতে পারবেন?
না, না বলা যাবে না।
তাহলে পিক আপও পাইতে পারেন, দেখা যাচ্ছে যে কেডিএক্স পাইতে পারেন, দেখা যাচ্ছে যে জ্যাক গাড়ি পাইতে পারেন, বিদেশে যাবেন তাদের ক্ষেত্রেও তাই। তাহলে অবশ্যই নতুন যারা ড্রাইভার হচ্ছে, নতুন ড্রাইভার গাড়ি চালানো শিখছে, তাদেরকে সব গাড়ি দিয়ে প্রশিক্ষণ নিতে হবে। কারণ আপনি যে গাড়িটি দিয়ে প্রশিক্ষণ নিচ্ছেন সে গাড়িটি আপনি মাসের পর মাস গাড়ি চালাচ্ছেন, প্র্যাকটিস করতেছেন, কিন্তু আপনি অন্য আরেকটি গাড়ি কখনো চালান নাই, ওই গাড়ি যখন চালাইতে যাবেন চালাইতে পারবেন, কিন্তু কিছু কিছু গাড়ির বিষয় সম্পর্কে জানবেন না, সমস্যায় পড়বেন। আবার রোডে যখন গাড়ি চালাইতে যাবেন তখন একটু কনফিউশন লাগবে, মাপ একুরেট পাবেন না। তাহলে অবশ্যই নতুন যারা ড্রাইভার তারা যে গাড়িতে চাকরি পাবে অবশ্যই সে গাড়ি দিয়ে প্র্যাকটিস করতে হবে, গাড়ি চালাইতে হবে, অনুশীলন করতে হবে, তারপরে ওই গাড়িতে চাকরি করতে পারবে। অবশ্যই নতুন ড্রাইভিং ছাত্রদেরকে অবশ্যই সব গাড়িতে প্রশিক্ষণ দিতে হবে, নয়তো তারা নতুন প্রাইভেট গাড়ি দিয়ে চালানো শিখছে বা অন্য গাড়ি দিয়ে চালানো শিখছে, একটি গাড়ি দিয়ে চালানো শিখে সে চাকরি করতে যাচ্ছে, লাইসেন্স বের করে চাকরি করতে যাচ্ছে। তাহলে চাকরি করতে গিয়ে যে গাড়ি দিয়ে সে চালানো শিখছে সে গাড়ি যদি না যদি পায়, অন্য গাড়ি যদি পায়, তাহলে সে গাড়ি সে চালাইতে গেলে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে, রাস্তায় গাড়ি চালাইতে গেলেও সমস্যার সম্মুখীন হতে হবে। অবশ্যই ড্রাইভিং ছাত্রদেরকে বিভিন্ন গাড়ি চালানোর প্রশিক্ষণ নিতে হবে, তাহলে সে যে কোনো গাড়ি চালাইতে যাক পারবে, চালাইতে পারবে। তাহলে অবশ্যই আজ এই ক্লাসটি নেওয়া হচ্ছে এই আমার ছাত্রদেরকে, এই যে পিছনে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলিতে ক্লাস নেওয়া হবে। ভিউয়ার্স, একজন ড্রাইভিং ছাত্র, নতুন ড্রাইভার, সে প্রাইভেট কার দিয়ে ড্রাইভিং শিখছে। ড্রাইভিং শেখার পর সে বলতেছে আমি সব গাড়ি চালাইতে পারবো। ভালো, এই যে আমার দুই পাশে স্টুডেন্ট আছে, পিছনে দেখতে পাচ্ছেন টাটা কোম্পানির ইএক্স টু গাড়ি আছে, জ্যাক গাড়ি আছে, ডেকটনি গাড়ি। আজ আমার এই ড্রাইভিং ছাত্র মিলন, সে প্রাইভেট কার গাড়ি চালানো জানে, তুমি তো চালাইতে তো পারো।
হ্যাঁ।
তাহলে আজ তোমার কি চাহিদা, কি ইচ্ছে কি যে আমি জ্যাক গাড়ি চালাবো?
জ্যাক গাড়ি।
জ্যাক গাড়ি বিষয়ে তোমাকে আমি কোনো বেসিক ধারণা দেই নেই, কিভাবে গাড়ি স্টার্ট দিতে হবে, কিভাবে কি করতে হবে, দিছি আমি তোমাকে।
না।
আচ্ছা, তুমি কতটুকু পারবে যে তুমি যে প্রাইভেট কার গাড়ি চালানো জানো, তাহলে তুমি এখন জ্যাক গাড়ি চালাইতে পারবে কি পারবে না? এটা চাবি দিলাম, তুমি চেষ্টা করো কতটুকু পারো, আমি তো আছি, তোমাকে শিখিয়ে দিব। তাহলে মিলন, এটি হচ্ছে জ্যাক গাড়ি, তোমার বুদ্ধিতে তুমি কতটুকু পারো এই গাড়িটি স্টার্ট করতে, নিউট্রাল করে?
জি।
তুমি তো প্রাইভেট কার, ম্যানুয়াল কার তুমি তো চালানো জানো, গাড়ি তো নিউট্রাল করে স্টার্ট করতে হয়।
জি। হ্যাঁ।
তাহলে এটা জ্যাক গাড়ি, এখন তুমি গাড়িতে ওঠো, কিভাবে উঠবে, কিভাবে কি করবে, নিজের চেষ্টাতে তুমি দেখাও, নিজের চেষ্টা কতটুকু তুমি পারো। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমার ড্রাইভিং ছাত্র মিলন প্রাইভেট কার চালানো জানে, আজ ডেকটনি গাড়ি চালাবে। মানে তার কতটুকু বুদ্ধি আছে, তার বুদ্ধিতে সে কতটুকু আগাইতে পারে, এই ডেকটনি গাড়িটি, জ্যাক গাড়িটি চালাইতে পারবে কি না পারবে, স্টার্ট দিতে পারবে কি না পারবে, আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন। মিলন, তুমি উঠছো তো?
জি ভাইয়া।
তাহলে নিয়ম কি, রুলস? গিয়ে নিউট্রাল করছো, নিউট্রাল করছো, তা গাড়িটা স্টার্ট দাও।
হ্যাঁ করছি।
আচ্ছা, স্টার্ট দিছো, আচ্ছা এক নম্বর গিয়ে শিফট করো। আপনারা দেখতে পাচ্ছেন আমি তার পাশে বসে নাই, সে নিজের বুদ্ধিতেই এই যে ডেকটনি গাড়িটি চালাবে। এক নম্বর গিয়ে শিফট করছো তো, গাড়িটার সামনের দিকে আগাও, আগাও, ব্রেক দাও, ব্রেক, হুম, ব্রেক, স্টার্ট বন্ধ করো।
জি।
আপনারা দেখতে পেয়েছেন আমার ড্রাইভিং ছাত্র এই যে জ্যাক ডেকটনি গাড়ি, এই গাড়িটি নিউট্রাল করে স্টার্ট করছে, স্টার্ট করার পর গাড়িটি চালাইছে, এক নম্বর গিয়ে শিফট করে দেখতে পেয়েছেন। সে ড্রাইভিং শিখছে বিধায় দেখি পারছে। আচ্ছা মিলন, এই গাড়িতে রেডিওটার কোথায় থাকে?
তাহলে তুমি এই গাড়িতে তুমি এই গাড়ি চালা এই গাড়ি তুমি চালাইতে পারতেছো, কিন্তু ইঞ্জিন কোথায় থাকে এই গাড়ির?
জি। সামনে।
সামনে। ভুল। আসলে এই জ্যাক গাড়ির ইঞ্জিন তোমার এই নিচে আছে, ড্রাইভারের নিচে। তাহলে তুমি এই গাড়ি চালাইতে পারতেছো, কিন্তু এই গাড়ির দৈর্ঘ্যটা দেখছো কত বড়? দেখছো কত বড় আছে? দেখো, তাহলে এটি হচ্ছে কি বারো ফিট গাড়ি।
বারো ফিট।
তোমার এখান থেকেই বডিটি হচ্ছে বারো ফিট। তাহলে তুমি এই গাড়ি চালাইতে পারতেছো, তাহলে এই গাড়ি তোমার কি প্রতিদিন কি অনুশীলন করতে হবে, চর্চা করতে হবে।
জি।
কারণ এই গাড়িটি বড় গাড়ি, মালবাহী গাড়ি, মাল যখন ওঠে তখন এই গাড়িতে ব্রেক কি কম হয়। তার মানে প্রাইভেট কারে ব্রেক তুমি যত স্মুথ ভাবে মানে দ্রুত গতিতে ব্রেক করতে পারবে, গাড়ি থামাইতে পারবে। এই গাড়িতে যখন মাল ওঠে তখন কিন্তু ব্রেকটি কম হয়, হ্যাঁ স্লো।
কম, স্লো।
তাহলে আরো কিছু বিষয় আছে, এই বিষয়গুলি তোমাকে কি চর্চা করতে হবে, তোমাকে জ্ঞান দিতে হবে, তোমাকে ওই বিষয়গুলি জানাবো আমি।
চর্চা করতে হবে, জানাবো।
তাহলে তোমাকে কি জানতে হবে।
ঠিক আছে।
যেমন তুমি বললে ইঞ্জিন থাকে সামনে, ইঞ্জিন সামনে না, ড্রাইভারের নিচে, রেডিওটা তাও নিচে। এই যে রেডিওটারে পানি দেওয়া হয়, যে রেডিওটার ওভারফ্লো ট্যাঙ্ক কোথায় থাকে? প্রাইভেট কারে কোথায় থাকে? সামনে, ইঞ্জিন বোনাট, ইঞ্জিন কভারে।
সামনে।
আর এখানে দেখো, এখানেই এই যে এটি হচ্ছে জ্যাক গাড়ির রেডিওটার ওভারফ্লো ট্যাঙ্ক। তাহলে আপনারা যারা ভাবতেছেন যে আমি প্রাইভেট গাড়ি চালানো শিখছি, আমি এখন সব গাড়ি চালাতে পারবো, এই কথা ভুল, এটি ভুল। পারবেন, গাড়ি চালাইতে পারবেন, কিন্তু ওই গাড়ি বিষয়ে আপনাকে জানতে হবে, ওই গাড়ি সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনি ওই গাড়ি কখনো চালান নাই, হঠাৎ করে আপনি নতুন ড্রাইভার, আপনি কেবলমাত্র আপনি কিছু মাস ধরে গাড়ি চালায় শিখে, কিছু মাস ধরে গাড়ি চালানো শিখছেন, শিখার পর ড্রাইভার হয়েছেন, আপনি বলতেছেন আমি সব গাড়ি চালাইতে পারবো। না ভাই, পারবেন না ভাই। আপনি যে গাড়িটি চালান সেই গাড়িটি চালাইতে পারবেন, এইরকম অনুরূপ গাড়ি যদি পান তাহলে চালাইতে পারবেন না। যদি অন্য কোনো যদি গাড়ি যদি পান তাহলে আপনার সমস্যা হবে, আপনি তো নতুন ড্রাইভার, তাহলে আপনাকে বিভিন্ন গাড়ি দিয়ে গাড়ি চালানোর প্রশিক্ষণ নিতে হবে। আপনি যখন বছরকে বছর গাড়ি চালাবেন তখন আপনার কাছে মনে হবে যে আপনি সব গাড়ি, তখন আপনার কাছে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি সব গাড়ি চালাইতে পারবেন। তাহলে নতুন অবস্থায় সব গাড়ি দিয়ে প্রশিক্ষণ নিতে হবে। সেই কারণে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র সব গাড়ি দিয়ে প্রশিক্ষণ দেয়। একজন ড্রাইভার তৈরি হবে, তাকে ভালো করে তৈরি করতে হবে। মানুষ যদি তার গাড়ি চালানো দেখে তার প্রতি যদি গর্ব যদি করে, আপনারা যারা ড্রাইভিং শিখতে চান অবশ্যই সব গাড়ি দিয়ে গাড়ি চালানোর প্রশিক্ষণ নেবেন, নয়তো প্রাইভেট কার দিয়ে চালানো শিখে আপনি হঠাৎ করে মালবাহী গাড়ি চালাতে যাবেন, হঠাৎ করে কেডিএস গাড়ি চালাতে যাবেন, হঠাৎ করে পাজারো গাড়ি চালাতে যাবেন, অন্য কোনো গাড়ি চালাতে যাবেন, চালাইতে পারবেন, কিন্তু কিছু সমস্যার সম্মুখীন হতে হবে আপনার।
গাড়ি চালাইতে গেলে আপনাকে সংকোচবোধ লাগবে, নার্ভাস লাগবে, একটু সমস্যা হবে। তাহলে কি করতে হবে? আপনাকে সব গাড়িতে প্রশিক্ষণ দিতে হবে। তাহলে আপনি পারফেক্ট ড্রাইভার তৈরি হবেন, আপনি কোনো জায়গাতে গিয়ে কর্ম পাবেন, আপনি কোনো জায়গাতে গিয়ে চাকরি করতে পারবেন। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।